মোল্লারা কি বলে? আল্লাহ ছাড়া চাওয়া যাবে না। এই কথা বলে তো যে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া গেলে শিরক আছে। সেই মোল্লাকে বলবেন, আপনি যেখানে নামাজ পড়ান, মসজিদে যে নামাজ পড়ান ইমাম সাহেব, আপনার মাইনেটা কি আল্লাহ দেয়? জিজ্ঞাসা করবেন। ও আল্লাহ হচ্ছে দেনেওয়ালা আর আল্লাহ রসুল হচ্ছে তাসকিন করনেওয়ালা। আল্লাহ কাউকে বাঁটে না, বাঁটার বিলিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহর অলিদিকে দেওয়া হয়েছে।
बेशक
আপনি দেখে নেবেন। মোল্লারা কি বলে? আল্লাহ ছাড়া চাওয়া যাবে না। এই কথা বলে তো যে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া গেলে শিরক আছে। সেই মোল্লাকে বলবেন, আপনি যেখানে নামাজ পড়ান, সেই সেই মসজিদে যে নামাজ পড়ান ইমাম সাহেব, আপনার মাইনেটা কি আল্লাহ দেয়? জিজ্ঞাসা করবেন। আপনার অসুখ হলে ইঞ্জেকশনটা কি আল্লাহ দেয়? এই মানুষই দেয়, ওষুধ মানুষই দেয়। আপনি বিপদে পড়লে উদ্ধার কে করে? মানুষ এসেই করে, আল্লাহ এসে করে, কিন্তু আল্লাহ করে সে মানুষের মধ্য দিয়ে করে। কত বড় মানুষকে ভুল বুঝিয়েছে দুনিয়াতে। ইসলামকে পুরো শেষ। কোরআন বলছে মমিন তো তারাই যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে।
बेशक
তুমি কি করে ঈমান আনলে যাকে জীবনে চোখে দেখোনি? বিশ্বাস কি করে আনলে? ও বিশ্বাস হচ্ছে বেল গায়ে বেকিন, কোনো মূল্য নেই। আর আমাদের ঈমান হচ্ছে আইনুল ইয়াকিন, পীরকে সামনে রেখে বসে আমরা ঈমান এনেছি হাতে হাতে।
बेशक।
আমার মুর্শিদ হচ্ছে আলে রসুল, আতায়ে রসুল, খাতেমুন নবী বলা আছে, খাতেমুর রসুল বলা নেই। এই কথাগুলো মনে রাখবেন। জ্ঞানের সন্ধানে বের হওয়া আল্লাহর সন্ধানে বের হওয়া। আর তা না হলে আপনি নাদিম বাবা নাদিম বাবা করছেন, আপনার আওলাদ দেখবেন বলবে সব সেরে, সে না আল্লাহ আল্লাহ করবে। খুব হুঁশিয়ার, শিক্ষিত হন, তাদেরকে বলুন। তাই রসুলের হওয়া আল্লাহর হওয়া, সূরা নিসা আয়াত আশি। যারা রসুলের হতে পারলো না তারা হাজার বছর মাথা ঠুকে ঠুকে কালো করে দিলেও আল্লাহর হতে পারবে না।
वाह, क्या कहने।
যারা রসুলের হয়েছে তারা আল্লাহর হয়েছে।
बेशक।
আর রসুল আরবিতে আরবিতে কি বলছে?
তো দেখুন, আরবিতে রসুল, ফার্সিতে মুরিদ, ফার্সিতে পীর, আর বাংলাতে ধর্মগুরু।
क्या बात है,
পীর আরবি বলতে পীর কি কোরআনে আছে? তো পীর কোরআনে থাকবে কি করে? পীর তো ফার্সি ভাষা। কোরআনে মুর্শিদ আছে, কোরআনে রসুল আছে, রসুল হচ্ছে আরবি ভাষা, তার বাংলা হচ্ছে, ফার্সিতে পীর, তার বাংলা হচ্ছে ধর্মগুরু। তো আসুন, ওরে পীর পরস্তি করি বলে লোকের কাছে খারাপ আমি, আর পীর পরস্তি করি বলে লোকের কাছে কাফির আমি।
পীর পরস্তি করি বলে লোকের কাছে কাফির আমি।
তো আমি জানি আমি কি, আর আমার নাদিম বাবা জানে। আর পীর পরস্তি হক পরস্তি লেখা আছে কোরআনে।
পীর পরস্তি হক পরস্তি লেখা আছে কোরআনে।
পীরের পূজায় আল্লাহর পূজা, রসুলের পূজায় আল্লাহর পূজা। আল্লাহ বলছে আমি এবং আমার ফেরেশতা মণ্ডলী সহ আমার রসুলের উপরে দরুদ পেশ করি, তোমরাও করো। আল্লাহ কার তসবিহ করে? রসুলের তসবিহ করে। আর মোল্লারা রসুলকেই মানে না, রসুলকে ছাগল চড়ানোওয়ালা বলে, রসুলকে উম্মি বলে, মানে মূর্খ বলে, রসুলকে গরিব বলে, বলতে পেটে পাথর বেঁধেছে, নানা রকম যত রকম ছোট করার দরকার করছে। সম্ভ্রান্ত পরিবারে কোরস বংশে জন্ম আমার নবীজির, গরিব, তাকে কত রকম ভাবে ছোট করে দিয়েছে। তো আসুন, তাই ওরে পীর পরস্তি হক পরস্তি লেখা আছে কোরআনে, ওরে আল্লাহর মন পেতে আমি নাদিম বাবার দামন ধরেছি, আমার জীবন তরির হাল নাদিম বাবাকে সঁপে দিয়েছি, আমি নাদিম বাবার গোলাম হয়েছি। একদম পরিষ্কার কথা, আমরা নাদিম বাবার গোলাম হয়েছি,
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 আমরা
নাদিম বাবার গোলাম হয়েছি, আমরা নাদিম বাবার গোলাম হয়েছি,
আমরা নাদিম বাবার গোলাম হয়েছি। করে আর রাঙা দুটি কদম চুমি,
বাবার গোলাম হয়েছি, রাঙা দুটি কদম চুমিয়া, নাদিম বাবার গোলাম হয়েছি, রাঙা দুটি কদম চুমিয়া, নাদিম বাবার গোলাম হয়েছি, রাঙা দুটি চরণ ধরিয়া, নাদিম বাবার গোলাম হয়েছি, রাঙা দুটি চরণ ধরিয়া।
আমি নাদিম বাবার গোলাম হয়েছি, রাঙা দুটি কদম চুমিয়া,
কদম চুমিয়া, রাঙা দুটি কদম চুমিয়া, রাঙা দুটি কদম চুমিয়া।
আমি নাদিম বাবার গোলাম হয়েছি, ওরে রাঙা দুটি কদম চুমিয়া, আমি নাদিম বাবার প্রেমে পড়েছি,
আমি নাদিম বাবার প্রেমে পড়েছি,
আমি নাদিম বাবার প্রেমে পড়েছি। একদম নতুন কালাম। আমি নাদিম বাবার প্রেমে পড়েছি, ওরে নুরানি তার সুরত
আমি নাদিম বাবার প্রেমে পড়েছি, নুরানি তার সুরত দেখিয়া। নাদিম বাবার প্রেমে পড়েছি, নুরানি তার সুরত দেখিয়া। নাদিম বাবার প্রেমে পড়েছি, নুরানি তার সুরত দেখিয়া। বাবার প্রেমে পড়েছি, নুরানি তার সুরত দেখিয়া।
আল্লাহর রাস্তায়, ভালো করে শুনে রাখুন, আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তারা নিহত নয়, তাদেরকে মৃত মনে করো না, তারা জীবিত এবং রিজিক প্রাপ্ত। আল্লাহ বলছে কোরআনে সূরা ইমরান, আল্লাহ কোরআনে বলছে, এ কথা মোল্লারা তো বলবে না, বলছে ফুল সিন্নি চাদর দেয়া হারাম সেরে। তো আল্লাহর অলিরা কি মৃত নাকি? তো জীবিত। মাজারের মানে হচ্ছে জান্নাতের বাগান। জান্নাতের বাগানে ফুল থাকবে না, আতর থাকবে না, গোলাপ পানি থাকবে না, ধূপ থাকবে না। বেটা তুই মরে গেলে তোর কবরে কি চড়বে জানা নেই, কিন্তু আমার নাদিম বাবা জীবিত আছে, সেখানে ফুল সিন্নি চাদর রোজ কায়ামত তক চড়বে।
হায় হায় হায়, বেশক
তাই তোমরা ছুটো কাবা মদিনা, তোমরা ছুটো কাবা মদিনা, আমার কাবা পীরের আস্তানা।
আমার কাবা পীরের আস্তানা, আমার কাবা পীরের আস্তানা, আমার কাবা পীরের আস্তানা, আমার কাবা পীরের আস্তানা।
তোমরা ছুটো কাবা মদিনা, আমার কাবা নাদিম বাবার আস্তানা। আমি নাদিম বাবার খাদিম হয়েছি,
আমি নাদিম বাবার খাদিম হয়েছি, আমি নাদিম বাবার খাদিম হয়েছি,
আমি নাদিম বাবার খাদিম হয়েছি। আর দরবারে খাদিমি করি, আমি
নাদিম বাবার খাদিম হয়েছি, দরবারে খাদিম করিয়া।
আমি
বাবার খাদিম হয়েছি, দরবারে খাদিম করিয়া। বাবার খাদিম হয়েছি, দরবারে খাদিম করিয়া। বাবার খাদিম হয়েছি, দরবারে খাদিম করিয়া।
পাঞ্জাতনের ফুল যে উনি, আমার নাদিম পিয়া, পাঞ্জাতনের ফুল যে উনি, মা ফাতেমার জান যে উনি,
মা ফাতেমার জান যে উনি, মা ফাতেমার জান যে উনি, মা ফাতেমার জান যে উনি।
পাঞ্জাতনের ফুল যে উনি, ওরে মা ফাতেমার জান যে উনি, আমি মৌলা আলীর রঙে রঙেছি,
আমি মৌলা আলীর রঙে রঙেছি, আমি মৌলা আলীর রঙে রঙেছি,
আমি মৌলা রঙে রঙেছি কি করে? নাদিম বাবার রঙে মজিয়া।
রঙে রঙেছি, বাবার রঙে রঙিয়া, আমি রঙে রঙেছি, নাদিম বাবার রঙে রঙিয়া, আমি রঙে রঙেছি, নাদিম বাবার রঙে রঙিয়া, রঙে রঙেছি, নাদিম বাবার রঙে রঙিয়া।
বলছে মসজিদ কাকে বলে? ভাই মসজিদ কাকে বলে? হকিকতে মসজিদ কাকে বলে দেখুন, বলছে আল্লাহর রাজত্ব অন্তরে প্রতিষ্ঠিতার জন্য দুনিয়ার খেয়াল বর্জিত অবস্থাকে মসজিদ বলে। যখনই আপনার দুনিয়ার খেয়াল, কোনো কিছু দুনিয়ার খেয়াল থাকবে না, আপনার দেহটা তখন মসজিদ হয়ে যায়, আল্লাহর ঘর হয়ে যায়। তখন আপনি ওই মসজিদে সালাত কায়েম করুন। আর তা নাহলে মসজিদের ভিতরে সবার আগে বসে থাকলেও আপনার জমির কথা মনে পড়বে, দোকানের কথা মনে পড়বে, গরু ছাগলের কথা মনে পড়বে। দুনিয়ার খেয়াল যখন সরিয়ে দেবেন তখন আপনার অন্তর একটা মসজিদ হয়ে যায়, তখন আপনার নামাজ পড়লে কাজ হবে। আর তা নাহলে হাজার বছর পড়লেও কিছু কাজ হবে না। আর সেগুলো সরাবেন কি করে? মনকে ধরা কঠিন আছে, আর মনকে ধরতে হলে গুরু চায়, গুরু ছাড়া মনকে ধরা যাবে না, যাবে না, যাবে না। তাই তোমার ইবাদত মসজিদে, তোমার ইবাদত মসজিদে, আমার ইবাদত হয় মাজারে।
আমার ইবাদত হয় মাজারে, আমার ইবাদত হয় মাজারে, আমার ইবাদত হয় মাজারে, আমার ইবাদত হয় মাজারে।
তোমার ইবাদত মসজিদে, আমার ইবাদত হয় মাজারে। নাদিম বাবার দ্বারে ঝুঁকিয়া,
নাদিম বাবার দ্বারে ঝুঁকিয়া, নাদিম বাবার দ্বারে ঝুঁকিয়া,
আমি নাদিম বাবার দ্বারে ঝুঁকিয়া, আমি নাদিম বাবার দ্বারে ঝুঁকিয়া, আমি নাদিম বাবার দ্বারে ঝুঁকিয়া খোদার সামনে ঝুঁকে গিয়েছি।
বাবার দ্বারে ঝুঁকিয়া, খোদার সামনে ঝুঁকে গিয়েছি। বাবার দ্বারে ঝুঁকিয়া, খোদার সামনে ঝুঁকে গিয়েছি।
পরের কথা, হে মুমিনগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো, রসুলের অনুগত্য করো। এ কথা বলেনি হে মাওলানা, বলেছে হে নবীগণ, বলেছে কোথাও হে আউলিয়াগণ, বলেছে কোথাও বলছে হে মুমিনগণ। মুমিন কাকে বলে? মুমিন কাকে বলে? দুদিন নামাজ পড়লে মুমিন? তার মনেতে তার স্বভাব চরিত্র একটু বদলায়নি, দুদিন নামাজ পড়েছে মুমিন হয়ে গেছে নাকি? হে মুমিনগণ, সালাত কায়েম করো। মুমিন কাদিকে বলে? বলছে মুমিন তাদেরকে বলে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান এনেছে। ঈমান কাকে বলে? এতটা সহজ ব্যাপার নয় যে হ্যাঁ আমি তোমাকে বিশ্বাস করি বলে দিলে হবে না। ঈমান, ঈমান আনতে হলে তোমাকে আত্মসমর্পণ করতে হবে, তবেই ঈমান আসবে। এত সহজ কথা নয়। তাই তোমার সারা বাজারে মিলে, তোমার সারা বাজারে মিলে, আমার সারা মিলে বাজারে,
আমার সারা মিলে বাজারে, আমার সারা মিলে বাজারে, আমার সারা মিলে বাজারে, আমার সারা মিলে বাজারে,
তোমার সারা মিলে বাজারে, তোমার সারা মিলে বাজারে, আর আমার সারা মিলে মাজারে। নাদিম বাবার দরবারে পিয়ে,
নাদিম বাবার দরবারে পিয়ে,
আমি নাদিম বাবার দরবারে পিয়ে, আমি নাদিম বাবার দরবারে পিয়ে আল্লাহর প্রেমে মাতাল হয়েছে।
বাবার দরবারে পিয়ে আল্লাহর প্রেমে মাতাল হয়েছি। বাবার দরবারে পিয়ে আল্লাহর প্রেমে মাতাল হয়েছি। দরবারে পিয়ে আল্লাহর প্রেমে মাতাল হয়েছি। বাবার দরবারে পিয়ে আল্লাহর প্রেমে মাতাল হয়েছি।
ও ওরে মুসা ছুটে যায় কোহে তুরে, মুসা ছুটে যায় কোহে তুরে, খোদাকে দেখার আশা করে।
খোদাকে দেখার আশা করে, খোদাকে দেখার আশা করে, খোদাকে দেখার আশা করে।
মুসা বলছে আমি আল্লাহকে দেখব। আল্লাহ বলছে তুমি তবে কোহে তুরে যাও। মুসা কোহে তুরে ছুটলো। মুসার এটুকু জ্ঞান নেই যে আল্লাহ আমার মধ্যেই আছে, আমার মধ্যেই বিরাজ করছে। তখন মুসাকে আল্লাহ বলেছিল যাও তুমি খিজিরের কাছে যাও, জ্ঞানের অন্বেষণ করো। একজন নবীকে বলছে ফকিরের কাছে যাও। জানে না মোল্লারা যে একজন পায়গম্বরকে বলছে তুমি ফকিরের কাছে, আল্লাহর অলির কাছে যাও, এটা জানে না। এ এই কথাগুলো বলবে না, বললে কি হবে, নিজের দলের লোক কমে যাবে। তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন যে মুসা নবীকে আল্লাহ তাআলা কি বলেছিল জ্ঞান অন্বেষণ করার জন্য? কোথাও পায়গম্বরের কাছে পাঠিয়েছিল? খিজিরের কাছে পাঠিয়েছিল, তার পিছু পিছু ঘুরেছিল। তাই মুসা ছুটে যায় কোহে তুরে, খোদাকে দেখার আশা করে, আমি নাদিম বাবার দামন ধরিয়া,
আমি নাদিম বাবার দামন ধরিয়া, আমি নাদিম বাবার দামন ধরিয়া,
আমি নাদিম বাবার দামন ধরিয়া, আর খোদার জলওয়া দেখে নিয়েছি।
বাবার দামন ধরিয়া,
আমি।
বাবার দামন ধরিয়া, খোদার জলওয়া দেখে নিয়েছি। বাবার দামন ধরিয়া, খোদার জলওয়া দেখে নিয়েছি।